লালবাগ মসজিদে আমি তাফসির করি মঙ্গলবার দিন তাফসির করার পর বৈশা রয়েছে বিরিয়ানি খাইতে আমি পুরান ঢাকার বিরিয়ানি খুব পছন্দ করি চার ছেলে আসছে যুবক ভাই আইসা বলতেছে আপনার সাথে কোরআন হাদিস নিয়ে একটু কথা বলবো বলেন বসার পরে আমাকে বলতেছে সবে বরাতের দিন এই যে বেদাত গুলা হয় এগুলাকে ঠিক আমি বললাম না এগুলো তো অন্যায় বেদাত তো অন্যায় হালুয়া রুটি এগুলো বানানো অন্যায় এগুলো শরীয়তের মধ্যে নাই তাহলে বলে না কেন আমি কে বলেরা আমাদের সব ওলামায় কারণ বলতেই থাকে এগুলো অন্যায় বলতে বলতে দেখেন হঠাৎ কি কয় আচ্ছা হুজুর নাবির নিচে হাত বাঁধবো না বুকের উপরে হাত বাঁধবো আমি কইলাম কোথ থেকে কই গেলেন গা হঠাৎ হঠাৎ তো আমি ওই বাই তিন ভাইকে চার ভাইকে পাল্টা প্রশ্ন করলাম আমি বললাম নাবির নিচে হাত কখন বাঁধবেন উপরে আল্লাহ আকবার বইলে তো বাঁধবেন ঠিক না আমি তাদেরকে বললাম আল্লাহ আকবার বলার পরেই তো হাত বাঁধবেন কয় হা আমি বললাম হাত বাঁধবেন কখন কয় আল্লাহ আকবার বলার পর বুঝলেন সবাই কখন আল্লাহ আজকে যারা এসাদ নামাজ পড়ছেন বলেন তো আল্লাহ আকবর ইমাম জোরে বলছেন আস্তে বলছে আপনারা যারা পড়ছেন আপনারা জোরে না আসতে আমি তাদেরকে বললাম আজকে এসাদ নামাজ পড়েছেন কিনা কয় হা আমি বললাম শুরুতে যখন আল্লাহ আকবর বলে নামাজে হাত বাঁধলেন আপনারা জোরে বলছেন না আস্তে কয় আস্তে আমি বললাম ইমাম জোরে বলছেন আস্তে কয় ইমাম জোরে বলছে আমি বললাম এই যে ইমাম জোরে বলল আর আপনারা আস্তে বললেন এটা কোরআন হাদিসের এর মানি কি আমি মানি কি কোরআন আগে এটা ঠিক করি পরে ভিতরে যাই নামাজের হাত কি নাবির নিচে বাঁধবো না উপরে বাদ্য এটা পরে আগে আল্লাহ আকবরটা ঠিক করি এই যে আপনারা আসতে বললেন ইমাম জোরে বলল এটা কোরআন হাদিসের কয়ে আছে বাইর করে ওনাদের দলিল তো একটা আছে মোবাইল আমি তো জানি না বের হবে না তাই আমি বলছি কষ্ট করে লাভ নাই মোবাইল থেকে বের হবে না কারে ফোন দিবেন দেন তো কোনায় কোনায় গিয়ে কারে জানি ফোন দেয় আমি জানি কারে কারে ফোন দিছে আমি এই জায়গায় নাম বলবো না ফোন দেওয়ার পর তো আমি ওনাদেরকে বললাম আপনারা যেদিন পারেন এই জবাবটা দিবেন যেদিন বলে আর আমরা আসতে বলি এটা কোরআন হাদিসের কয়াস এই জবাব যেদিন দিতে পারবেন এদিন থেকে আমিও আর মাঝাব মানবো না আমি সেদিন থেকে আপনাদের মতোই শুধু কোরআন আর সুননা কোরআন হাদিস ইজমাকে আসার দরকার নাই আমি আপনাদের মতো হয়ে যাব চার বছর আগে এই প্রশ্ন করছি জামিয়া শারিফিয়া মাদ্রাসা আমি পড়াই মাঠের কোনায় এদেরকে দেখি আমি আসসালাম আলম ভাইজান যান জবাবটা কয় বছর চার বছর হলো কোন দলকে আমি ইঙ্গিত করতেছি না তাহলে আমি বললাম আগে আল্লাহ আকবরটা ঠিক এই জায়গার মাসালাই ঠিক নাই তো ভিতরে কবে আমি কই এটা ঠিক হইলে ইনশাল্লাহ আমরা ভিতরে ঢুকবো তো চার বছর আজও ঢুকতে পারিনি এখানে আস আপনারা দোয়া করবেন এখানে কতদিন থাকি জানি না ভিতরে যাওয়ার পর এরপরে আরেকটা এই জায়গায় করবো এখন আজ এত ডুবো এইটা একটা প্রশ্ন আপনারা আরেকটা প্রশ্ন শুইনা রাখেন আপনাদেরকে অনেকে বিভ্রান্তি করতে আসে হাদিস দিয়া কোরআন দিয়া ওলামা একরাম জানেন এরপর আপনারা এই প্রশ্নগুলো মনে রাখলে অন্তত এইগুলো করে দিবেন আর সামনে আসবে না তিন চার বছর জামেলা করে এক ভাই আইসা কয় সুরায় ফাতে হাসারা নামাজ হবে না আমারে বলতেছে আমি বললাম আচ্ছা ঠিক আছে তো আমি মনে করেন আমি উনি আমরা তো ওই তিন ভাই যে দুই ভাই এসে বলতে আমি বললাম আজকে আমরা মনে করেন মাগরীব পড়লাম একসাথে তিনজন মাগরীবের নামাজে প্রথম রাখা তি ইমাম সাহেব আলহামদুলিল্লাহ সুরা পড়লেন পড়ার পর কুল আউযু বিরব্বিল ফালাক পড়লেন সুরায় ফালাক শুরু করার সময় ইমাম সাহেব বিনাল নাস বলার পর রুকুতে গেলেন ভালো করে আপনারা শুনেন আমি ওই দুই জনকে বললাম আমরা সবাই অজু করে আইসা ইমাম সাহেব রে কোনো মতে ইমাম সাহেব এই জায়গায় আইসা ইমাম রে পাইলাম আল্লাহ আকবর বলে পাইছি প্রথম পাওয়ার পর ইমাম গেলেন রুকুতে আমরাও যাবো কই তো ওই দুই ভাই ওই দুই ভাই ওই দুই আমার সাথে বললো আমরা রুকুতে যাবো আমি বললাম ঠিক তো কয় হা তাহলে প্রথম রাখাত পড়লাম কয় হা এবার দ্বিতীয় রাকাত পড়লাম কয় হা তৃতীয় রাকাত পড়লাম কয় হা আমি বললাম নামাজের সালাম ফিরানোর পর আমাদের তিনজনের আর দাঁড়াইতে হবে কিনা কয় না মিয়া আমরা তো রাকাত পাইছি প্রথম রাকাত আমি বললাম আসলে পাইছেন কয় হা আমি কই প্রথম রাকাত যদি পেয়ে থাকেন আলহামদুলিল্লাহ সুরা কখন বললেন এটা তো মানে আমি কই না আলহামদুলিল্লাহ সুরা পড়ছেন নি না পড়া তো নাই আমি আলহামদুলিল্লাহ সুরা না সারানা নামাজ হয় না যদি বলেন নামাজ হয় না তাহলে রুকুর কি হবে আর যদি বলেন নামাজ হয় তাহলে এই প্রশ্নের কি হবে এই দুইটা আজকে বললাম এটি করে দিবেন না আসবে না হ্যাঁ দেখুন কোরআন গবেষণা করা এগুলো আমাদের মাদ্রাসায় গবেষণা করা হয় আল্লাহ আমাদের সকলকে কোরআন শূন্য অনুযায়ী যেন আমরা আমাদের নিবেদের জীবন পরিচালনা করতে পারি আল্লাহ তৌফিক দান করেন